হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। ভগিদাকে দেখেছো, ভগিদার খুব আর্জেন্ট ছিল, ভগিদা চলে গেছে। তো আগে দেখিয়ে দিই, নতুন করে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে দুটো মেশিনই চলে এসছে, এটাই হচ্ছে একটা আকর্ষণ। এখন আর কাজে অসুবিধা হবে না, খুব অসুবিধা হচ্ছিল। তো এই বেসটা হচ্ছিল, টান বেসটা। তো এই যে দেখতে পাচ্ছ কে কে আছে, কিং সম্রাটের মালিক শুভাশিস দা, ওদিকে আছে সাউন্ড মাফিয়ার মালিক ও দুই ভাই, মানে দুটো ভাই দুজনাই, আর ওদিকে আছে স্টার সাউন্ডের মালিক রবিদা। তো আজকে কিং সম্রাটের আর সাউন্ড মাফিয়ার এখনও কাজ শুরু করিনি, করব। আর কিং সম্রাটের নতুন ডায়লগ মোটামুটি বহুত দিন ধরে শুভাশিস দা বলে আসছে, করবো করবো করে করা হয়নি, ননস্টপ ডায়লগ। আর একদম নতুন আরেকখানা সেট আপ নামছে, একটা সেট আপ দেখেছো তোমরা, তো এটা নতুনটা চেকিং আছে খুব তাড়াতাড়ি, হয়তো আর দু একদিনের মধ্যেই হবে। তো চেকিংয়ের ভিডিও পেয়ে যাবে, চাপ নেই, আমি চ্যানেলে দিয়ে দেবো। আর তার থেকেও আকর্ষণ, 2026-এর নতুন ডায়লগ চালু করে দিয়েছি অলরেডি। কিং সম্রাটের ডায়লগটা শুনে নাও, একদম ইউনিক ডায়লগ, ইউনিক স্টাইলে কিং সম্রাট দিয়ে। আর ওইটা হচ্ছে সাউন্ড মাফিয়া। তোমাদের ইয়েটা বলো, ঠিকানা বলো।
ধরমপুর হুগলি।
ধরমপুর হুগলি, তারকেশ্বর নাকি?
ধনিয়াখালী।
ধনিয়াখালী, ধরমপুর হুগলি। আর চৌতারা,
চৌতারা গোপীনগর 10 ঘরা ওইদিকে।
চৌতারা গোপীনগর 10 ঘোড়া। আর ওইদিকে স্টার সাউন্ড তো জানো, এটা গুপ্তিপাড়া তো বসে আছে।
আবার 10 ঘরা।
ওর আবার এই তোর ইয়ে ফিল্ডটা কবে বলতো?
2 তারিখ।
2 তারিখ আবার ফিল্ড আছে, কোথায় বলছি?
এক জায়গায় দিয়েছে দুজনের।
ও এক জায়গায়, আচ্ছা আচ্ছা, গোপীনাথপুরে। ওখানে কি কি সেট আছে বলে দিচ্ছি একটু হালকা করে। আর কিং সম্রাটের ফার্স্ট ফিল্ড এখন কোথায় দেবে আমি ঠিক বলতে পারছি না, শুভাশিস দা এখনো সিদ্ধান্ত নেয়নি কোথায় কি দেবে, ওই জন্য বললাম না।
না, মালটায় চেকিং করি কদিন বাদেই করবো
ওদের ওই দুই, আজকে আমি জড়িয়ে যাচ্ছি কেন কথা বলতে গিয়ে, ঠান্ডায় মনে হয়, যাই হোক। তো সাউন্ড মাফিয়ার ফিল্ড আছে গোপীনাথপুর, স্টার সাউন্ডেরও গোপীনাথপুর, নতুন মাল, ও ফার্স্ট ফিল্ড, আর
নতুন মাল ফার্স্ট ফিল্ড।
সেকেন্ড।
স্টার সাউন্ডের সেকেন্ড ফিল্ড। তো তোমরা রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা যাবে, দেখবে ফিল্ড আছে। তো ফিল্ডটা হচ্ছে 2 তারিখ, ওখানে আরও সেট আছে 2-3টে। তো চলো এবার কিং সম্রাটের একখানা ডায়লগ শোনো, আকর্ষণ একদম নিউ ডায়লগ, আশা করি সকলের ভালো লাগবে।
আবে এই শালা হুলো বিড়াল, হুলো বিড়াল, নিজের বক্সে মায়ের নাম লিখে নিজেকে খুব চালাক ভাবিস, তাই না? শালা লোককে ছোট করবি আর সবাই তোকে ছেড়ে দেবে, ছেড়ে দেবে। নিজেকে বহুত সিয়ানা মনে করিস, তাই না? আবে শোন, আবে শোন, এই বইচি হুগলির, বইচি হুগলির কিং সম্রাটের পেছনে লাগতে আসিস না, না হলে তোকে এমন পেস মারবো, মারবো, তোর যত চালাকি তোর পেছন দিয়ে ভরে দেবো, বুঝলি শালা? আমি বইচি হুগলির কিং সম্রাট, সম্রাট। মুখে যেটা বলি, কাজেও কিন্তু করে দেখাই, করে দেখাই। তাই বলছি, তাই বলছি, ঠান্ডা মাথায় থাকি বলে দুর্বল ভাবিস না, দুর্বল ভাবিস না। শালা এই মটকাটা গরম হলে না, গরম হলে তোদের মতো দু চারটে বক্সে মায়ের নাম লেখা সেট শালা ধুলোর মতো উড়বে, বুঝলি? আমি সম্রাট, নামটা মাথায় রাখিস। তবে আর একটা কথা বলছি শোন, কথা বলছি শোন, তোদের মতো মায়ের ছেলে নয় বে, আমি বাপ কা বেটা, কিং সম্রাট, সম্রাট। কিং সম্রাটের কাছে আবার হেরে গেলি, আবার হেরে গেলি, কোনোদিনই আমার সঙ্গে জিততে পারবি না, পারবি না।
তো বন্ধুরা, এরপরে আর শোনালাম না, বহু বড়, 30 মিনিট হাঁপিয়ে যাবো শোনাতে। এই যে এত বড় ছবি ওইটুকু শুনিয়েছি, এতটা ধরো কন্টিনিউ ডায়লগ নতুন 2026-এ। তো চলো, আর ভিডিওটা আর বড় করলাম না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এই যে এখানে আমি আছি, চলো টাটা বাই।